আসসালামু আলাইকুম। আপনি কি গ্যাসের চিন্তায় চিন্তিত? জ্বালানি চিন্তায় চিন্তিত? টাকার চিন্তায় চিন্তিত? আর নয় চিন্তা, এসে গেছে আমাদের জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 2 থেকে 3 টুকরা লাকড়ি দিয়ে কি পরিমাণ দাউ দাউ করে আগুন জ্বলে আমাদের এই লাকড়ির চুলায়। তাও আবার কিন্তু ধোঁয়া এবং কালি নাই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট দেখা যাচ্ছে যে শুধু আগুনই দেখা যাচ্ছে, কোনো ধোঁয়া কিছুই দেখা যাচ্ছে না। আর ধোঁয়া কালিটা সামান্য হবে, খুবই সামান্য, যেটা আপনারা পাতলা একটা আবরণ পড়বে পাতিলের নিচে, যেটা ধোঁয়া এবং মোছা দিলে সঙ্গে সঙ্গে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই চুলার মধ্যে কি পরিমাণ আগুন জ্বলে অল্প অল্প লাকড়িতেই। মাত্র ৩০০ টাকার লাকড়িতে আপনারা সারা মাস রান্না করতে পারবেন আমাদের এই চুলায়। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ফ্যামিলি বাসার জন্য স্কোয়ার মডেলের সিঙ্গেল চুলা এবং স্কোয়ার মডেলের ডাবল চুলা এবং গোলাকার চুলা। গোলাকার চুলাটা আবার হিটপ্রুফ এবং সাইড দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন এগুলা ফ্যামিলি বাসার চুলা দেখতে পাচ্ছেন। সাইড দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু মোটা শিট দিয়ে আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে কিন্তু এই চুলাগুলো তৈরি করা হয় এবং পটিস্টানের নিচ দিয়ে কিন্তু আপনার একটা সাইডে একটা গ্রুপ কাট আছে, সেই গ্রুপটা দিয়ে কিন্তু আপনারা পাতিলের নিচ দিয়ে কিন্তু লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন। এছাড়াও কিন্তু দুই পাশে দুইটা হ্যান্ডেল লাগানো আছে, ফলে সহজেই ক্যারি করতে পারবেন আমাদের এই চুলা। প্রত্যেকটি চুলার সঙ্গে কিন্তু আপনারা fan box, battery pack, adapter এবং সঙ্গে দেখতে পাচ্ছেন একটি রেগুলেটর লাগানো আছে। এগুলা কিন্তু আপনারা ফুল সেট হিসেবে কিন্তু সঙ্গেই পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন চুলার কি কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আমি। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের 15 ইঞ্চি সাইজের একটি চুলা, কমার্শিয়াল চুলা এটা দেখতে পাচ্ছেন। সব চুলাগুলোতেই কিন্তু আগুনটাকে কমানো এবং বাড়ানোর জন্য কিন্তু আপনারা রেগুলেটর কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সঙ্গে পেয়ে যাচ্ছেন 12 ভোল্টের একটি হাই স্পিড কুলিং ফ্যান। দেখতে পাচ্ছেন আমরা এইভাবে ভিতরে সব কিছু আটকিয়ে পলি র্যাপিং করে এবং কার্টুনে করে কিন্তু মালগুলা কাস্টমারের হাতে পৌঁছে দিয়ে থাকি। লাকড়ি দেওয়ার কিন্তু খুব বড় একটা জায়গা করা আছে। যারা চিন্তা করেন যে হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করলে ছোট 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 লাকড়ি কীভাবে দিব, আমাদের এই কমার্শিয়াল চুলাগুলোতে কিন্তু আপনারা লাকড়ি দেওয়ার বড় জায়গা পেয়ে যাবেন, ফলে আনাম লাকড়ি কিন্তু ঢুকিয়ে দিতে পারবেন। এইটা আমাদের হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা ও মিষ্টির দোকানে কিন্তু আমাদের এই চুলাগুলো, এই পাইপ লাগানো চুলা কিন্তু বেশি ব্যবহার হয়ে থাকে। সব রকমের চুলাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বাসাবাড়ির যেরকম নানান মডেলের চুলা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা ও মিল ফ্যাক্টরির জন্য, মিষ্টির দোকানের জন্য কিন্তু আমাদের কাছে ছোট বড় সব সাইজের চুলাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের বিল দিয়ে থাকেন বড় বড় হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা ও মিষ্টির দোকানে বা মিল ফ্যাক্টরিতে, তারা আমাদের এই চুলা ব্যবহারে কিন্তু 75% কিন্তু আপনারা জ্বালানিটা সেভ করতে পারবেন আমাদের এই চুলায়। দেখতেই পারছেন কি সুন্দর কোয়ালিটি করা আমাদের এই চুলা। মোটা প্লেট কেটে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়। সামান্য এই ছোট্ট অ্যাডাপ্টার দিয়ে কিন্তু এই চুলাটি দাউ দাউ করে আগুন জ্বালানো সম্ভব। খুবই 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 কম জ্বালানি লাগে আমাদের এই চুলায়, আর ধোঁয়া ও কালি নাই বললেই চলে। ফলে পরিবেশ বান্ধব আমাদের এই লাকড়ির চুলা। দেখতেই পাচ্ছেন কি কোয়ালিটি ফুল। তো আমাদের কাছে কিন্তু আপনারা সব রকমের চুলাই পেয়ে যাচ্ছেন।
আমাদের এই চুলার মধ্যে আপনার প্রথমে আপনার কিছু লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তারপর এক টুকরা করে বা এক পিস লাকড়ির টুকরা করে দিয়ে এক পিস লাকড়ি দিলেই কিন্তু আপনার অনেকক্ষণ জ্বলে আমাদের এই চুলা। এতটাই জ্বালানি সাশ্রয়ী আমাদের এই চুলা। আগুন পাবেন প্রচুর এবং আগুনের তাপও হবে প্রচুর। দেখতে পাচ্ছেন কি মোটা মোটা শিট দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়েছে। সাইড দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এগুলো আমাদের হোটেল রেস্টুরেন্টের 15 ইঞ্চি চুলা। তো আমাদের কাছে বাসাবাড়ির চুলা এবং 12 ইঞ্চি চুলা এবং 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব সাইজের চুলাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এই চুলার মধ্যে কি সুন্দর করে কোয়ালিটি ফুল করে তৈরি করা হয়েছে এবং রেগুলেটর সিস্টেম করা হয়েছে। সাইড দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে আপডেট চুলাগুলোতে। এবং এই যে নর্মাল চুলায় স্কোয়ার মডেল এগুলো দেখতে পাচ্ছেন, এগুলাই কিন্তু পাতিলের নিচ দিয়ে লাকড়ি দিতে হবে। এইভাবে প্রত্যেকটি চুলার সঙ্গে কিন্তু কার্টুন করে আমরা সব কিছু দিয়ে কিন্তু কাস্টমার হাতে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।